বর্তমানে মুসলিমদের যে দুরবস্থা, তা থেকে তারা কিভাবে বেঁচে ফিরবে? নিজেদের জাহিলিয়াত বা অশিক্ষা দূর করার মাধ্যমে আমাদের প্রকৃত ইসলামী শিক্ষা গ্রহণ করতে হবে। ইসলামী শিক্ষা গ্রহণের মাধ্যমে ইসলামী তালিম নিজের মধ্যে ধারণ করতে হবে এবং নিজের সন্তানদের ইসলামী শিক্ষা দিতে হবে। আমাদের মধ্যে যে দলাদলি, মারামারি, হিংসা, এ সকল সমস্যা মূলত প্রকৃত শিক্ষা না থাকার কারণে হয়েছে। প্রকৃত সত্য এটাই যে আমাদের গোটা শিক্ষা ব্যবস্থা জাহিলিয়াতের উপর প্রতিষ্ঠিত। সুতরাং এ সমস্যা দূর করার জন্য আমাদের চেষ্টা করা উচিত, ইসলামী শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহ হচ্ছেন হাইয়ুল কাইয়ুম, তিনি আমাদেরকে অন্ধকারে ছেড়ে দেননি, আমাদের জন্য তার কিতাব নাজিল করেছেন। তাই এ কিতাবের প্রকৃত শিক্ষা গ্রহণের মাধ্যমে সেই লক্ষ্যের দিকে ধাবিত হতে হবে যা নবীগণ আমাদের বলেছেন যে মৃত্যুর পরে যখন দুচোখ খোলা হবে তখন যেন জান্নাতের দরজা দেখতে পাই।